সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছে তাদেরকে জানাই বগুড়া মায়াবন নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সামনে আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির ফল ছাড়া ঝোপড়ালো কলমের অরিজিনাল কলমের কিছু আমের চারা গাছের ভিডিও নিয়ে আসলাম। আপনারা ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আমাদের আমের চারা গাছগুলো। তো আপনারা যে ভিডিওর সামনে একটা চারা গাছ দেখতে পাচ্ছেন, এই যে দেখায় কি পরিমাণ ঝোপালো গাছ দেখেন, এবং গাছের গোড়াটা দেখেন, এরকম সুস্থ সবল হৃষ্টপুষ্ট বিভিন্ন জাতের আমের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি যোগাযোগ করে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ কিনতে পারবেন। শুধু আপনারা ভিডিওর সামনে যেটা দেখতে পাচ্ছেন, অনেকে বলবেন যে ভাই এটা কি জাতের আম? এটা হচ্ছে চ্যাংমাই জাতের একটি বহুল প্রচলিত আমের জাত। আপনারা পাতাগুলো দেখে অলরেডি যেনারা চেনেন চিনতে পারতেছেন এটা চ্যাংমাই জাত। আমাদের কাছে চ্যাংমাই নয়, আমাদের কাছে সকল প্রকার দেশি বিদেশি আমের চারা গাছ প্রিমিয়াম কোয়ালিটির এবং ঝোপড়ালো আমের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি আর একটা গাছ দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ছাতার মতো এই গাছগুলো আপনার মাটিতে থেকে শুরু করে ছাদ বাগানে যে কোনো জায়গায় এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো আপনারা লাগাতে পারবেন। এবং আপনারা বিভিন্ন জায়গা থেকে চারা গাছ কিনে প্রতিনিয়ত প্রতারণার শিকার হচ্ছেন এবং চাচ্ছেন একটা, দিচ্ছে একটা। তো আমাদের বগুড়া মায়াবন নার্সারি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে চারা গাছ ক্রয় করলে আপনি কখনোই প্রতারিত হবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর যদি কোনো চারা গাছ, আমের চারা গাছ বা কোনো ফলের চারা গাছ ক্রয় করার পরে আপনার যদি চারা গাছ আপনার এক মাসের মধ্যে যদি মারা যায়, তাহলে আমরা সম্পূর্ণ বিনামূল্যে রিটার্ন দিই। আর এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটি সুস্থ সবল, এটা একটি ছাদ বাগানের জন্য, এটি একটি ব্যানানা জাতের আম। ব্যানানা ম্যাঙ্গোর সাথে সবাই পরিচিত এবং এই আমটা খুবই ভালো এবং সুমিষ্ট সুস্বাদু আম। এই ধরনের আমের চারা গাছের প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের কাছে বিভিন্ন ভ্যারাইটির আমের চারা আছে। আমাদের কাছে শুধু ব্যানানা, চ্যাংমাই, চাকা পাতি না, আমাদের কাছে বারি ফোর থেকে শুরু করে এই যে দুই একটা ফল সহ আমের চারা আছে, বারো মাসি জাতের আপনার কাটিমন, বাড়ি এগারো, বাড়ি তেরো এবং সকল ধরনের আমের চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা অনায়াসে ক্রয় করতে পারবেন এবং এরকম প্রিমিয়াম কোয়ালিটির এবং ঝাঁকড়ালো টাইপের চারা গাছ। তো আপনারা অনেক জায়গা থেকে কিনে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন এবং গাছ আপনারা চাচ্ছেন একটা, দেখাচ্ছে একটা, দিচ্ছে একটা। তো আমাদের নার্সারি থেকে এটা কখনোই সম্ভব নয়। আমরা যে গাছটা দেখানো হয় অরিজিনাল, আমরা ক্রেতাদের ওই গাছটা দেওয়ার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট। এবং আমরা এই গাছগুলো ভিডিও কল অথবা ফোনের ছবির মাধ্যমে, পিকের মাধ্যমে এই গাছগুলো সারা দেশে সরবরাহ করি। যেনারা প্রবাস থেকে এই ভিডিওটি দেখছেন, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, যেনারা আম গাছ কিনে প্রতারিত হচ্ছে, তেনারা অবশ্যই আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন এবং ফোন দিয়ে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনাদের চারা চয়েস করার একটি সুযোগ রয়েছে। তো আমাদের কাছে শুধু চারাই নয়, আমাদের কাছে আমের চারাই নয়, আমাদের কাছে সকল ধরনের দেশি বিদেশি ফল, ফুল এবং কাঠের চারা গাছ পাইকারি ও খুচরা উভয় ধরনের বিক্রি করা হয়। পাইকারি ও খুচরা দুই চার পিস থেকে শুরু করে পাঁচশো হাজার পিস, যার যত পিস লাগবে আপনারা নিতে পারবেন, সমস্যা নেই। এবং আর একটা সুব্যবস্থা হলো কি, আমাদের নার্সারি থেকে পাইক এসে পাইকারিভাবে গাছ ক্রয় করতে পারবেন। এবং যেনারা দূরে দূরে তেনারা দুই চার পিস নেবেন, তেনারা অনলাইনে অর্ডার করে এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছগুলো অবশ্যই কিনতে পারবেন। আর এই চারা গাছগুলো আপনারা হান্ড্রেড পার্সেন্ট জাতের গ্যারান্টি হবে। আপনারা যে জাত চাচ্ছেন, অন্য জায়গা থেকে ক্রয় করে প্রতারিত হচ্ছেন, হয়তো আপনারা চাচ্ছেন ব্যানানা দিচ্ছে হচ্ছে বারি ফোর, তো আমাদের কাছে এরকম না। আমাদের কাছে ব্যানানা চাইলে আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাকে ব্যানানা দিব এবং যে গাছটা আপনারা ভিডিও কলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি ওই গাছটা পাবেন। এবং গাছ নেওয়ার আগে আর একটা কথা বলি, গাছ নেওয়ার আগে আপনারা গাছের ছবি নিয়ে গাছ পাওয়ার পরে গাছের ছবির সাথে মিলায়ে আপনারা টেস্ট করতে পারেন। আর একটা বিষয় হলো, অনেক জায়গায় অনেক দর্শক বা অনেক ভাইরা আছে আমার থেকে এর আগেও গাছ ক্রয় করছে এবং তেনাদের তেনাদের উদ্দেশ্যে বলবো, তেনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে এর আগে আমার থেকে কেমন চারা গাছগুলো কিনছেন। তো যেনারা ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি আমার নার্সারি থেকে আপনারা সুন্দর মানের চারা পেয়ে থাকেন তো অবশ্যই নতুন ক্রেতাদের আগ্রহ সৃষ্টি করবেন। আমাদের কাছে সকল প্রজাতির আমের গাছ আছে। আমাদের কাছে দেশি বিদেশি চ্যাংমাই, চাকাপাত, সূর্যডিম, মিয়াজাকি, ফোর কেজি সহ সকল জাতের আপনি দেশি বিদেশি আমের চারা গাছ পাবেন। এবং এ ধরনের প্রিমিয়াম কোয়ালিটি চারা গাছগুলো আমরা দেশের সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সুন্দর করে প্যাকেটিং করে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে নিকটস্থ কুরিয়ার সার্ভিস প্রতিষ্ঠানে এই গাছগুলো আমরা পাঠাই থাকি। তো এই ধরনের চারা গাছের প্রয়োজনে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।